আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ফেসবুক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সারা বাংলাদেশে ক্ষোভে ফুঁসে উঠেছে। মিটফোর্ডে যেই নারকীয় নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সেটার প্রতিবাদে আজ সারা বাংলাদেশের মানুষ প্রতিবাদ করতেছে। চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, টেন্ডারবাজের ঠিকানা এই বাংলায় হবে না। আজকে চারদিকে এই চাঁদাবাজের বিরুদ্ধে সারা বাংলাদেশের মধ্যে আওয়াজ উঠেছে। চাঁদাবাজের ঠিকানা, দখলদারের ঠিকানা, দখলবাজের ঠিকানা এ বাংলাদেশে চব্বিশ গণ অভ্যুত্থানের পর এ বাংলাদেশে আর হবে না। যারা ঢাকা মিটফোর্ডে এ নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে, অনতিবিলম্বে তাদেরকে কঠিন বিচারের আওতায় নিয়ে এসে কঠিন বিচার করতে হবে। আগামীতে যেন এরকম নৃশংস হত্যাকাণ্ড করার কেউ দুঃসাহস না দেখায়। সম্মানিত প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা যদি এই চাঁদাবাজ থেকে দখলবাজিদের, টেন্ডারবাজিদের হাত থেকে রক্ষা পেতে চান, তাহলে আগামীতে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে সুবিচারপূর্ণ শাসন কায়েম করিয়া সমাজ হইতে সকল প্রকার জুলুম, শোষণ, দুর্নীতি ও বিচারের অবসান ঘটানোর চিরতরের জন্য এ সমস্ত অপরাধ যদি বন্ধ করতে চান, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমন এক আপনার যেই গুরুত্বপূর্ণ আমানতটি আছে, এমন একজন মানুষকে ভোট দিয়ে দেশের সুবিচার কায়েম করতে হবে। সম্মানিত ফেসবুক বন্ধুরা, আপনারা আজকে যেভাবে প্রতিবাদ করতেছেন, এই বাংলাদেশে যেন আর কোনো স্বৈরাচারের আগমন না ঘটে, চোখ কান সবাইকে খোলা রাখতে হবে। আর কোনো নিরপরাধ মানুষের মৃত্যু না হয়, বিনা বিচারে কোনো মানুষকে হত্যা করা না হয়, অসহায় মানুষের উপরে জুলুম না হয়, সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ গড়তে হবে, গড়ে তুলতে হবে।
সে যেই হোক, সন্ত্রাসীদের কঠিনভাবে দমন করতে হবে, চাঁদাবাজদের কঠিনভাবে দমন করতে হবে। তাই আমি আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আগামী জাতীয় নির্বাচনে চোখ কান খোলা রেখে যারা দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করবে, দখলবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, চাঁদাবাজি করবে না, এরকম সৎ এবং যোগ্য লোককে আপনাদেরকে নেতৃত্বে নিয়ে আসতে হবে। এই বলে আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।